তারাপীঠ, পুরী, দিঘা, মন্দারমণি, দার্জিলিংয়ের একাধিক হোটেলের নাম করে অনলাইনে ভুয়ো ওয়েবসাইট ঘুরছে। সেখানেই নানা প্রলোভন, অফারের নাম করে ফাঁদ পেতেছে প্রতারকরা। ব্যাঙ্কিংয়ের পর এবার হোটেল ব্যবসার নামে ফাঁদ পেতেছে প্রতারকরা। ভুয়ো হোটেলের ওয়েবসাইট খুলে চলছে প্রতারণা চক্র। নকল হোটেলকে আসল ভেবে বুক করছেন পর্যটকরা। গরমের ছুটিতে ছুটবে বাঙালি, তাই শুরু হয়েছে হোটেল বুকিং। কিন্তু বাঙালির বেড়ানোর অভ্যাস যে এখন সাইবার জালিয়াতদের নজরে।
আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, সামনে গরমের ছুটি, এরপরে আবার পুজোর ছুটি আসবে, তারপরে আবার শীতের ছুটি আসবে। বাঙালি মাত্রই বেড়াতে যেতে ভালোবাসে, কিন্তু কিছু জিনিস আপনাদের এখন খবর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। কারণ ভরতপুর বা জামতারার গ্যাং সবসময় আপনার মানিব্যাগের দিকে তাকিয়ে আছে, আপনার ব্যাংক ব্যালেন্সের দিকে তাকিয়ে আছে। তারা কিভাবে সুযোগ খুঁজছে আপনাকে লুটে পুটে নেবে। বেড়াতে যাবেন নেশায় আপনারা অনেক সময় বিভিন্ন হোটেল বুকিংয়ের জন্য গুগলে সার্চ করেন এবং সেখান থেকে বিভিন্ন ফেক ওয়েবসাইটে ঢুকে পড়েন এবং সেই ফেক ওয়েবসাইটে দেওয়া বিভিন্ন রকমের পোর্টালের মাধ্যমে আপনারা পেমেন্ট করেন। পরবর্তীকালে গিয়ে আপনারা জানতে পারেন যে আদৌ আপনাদের নামে বুক হয়নি হোটেল রুম এবং আপনারা হতাশ হয়ে মাঝ রাস্তায় হ্যারেস হয়ে ফিরে আসেন, অথবা আবার প্রথম নতুন করে টাকা দিয়ে দ্বিতীয়বার ডবল টাকা দিয়ে আপনারা আবার পুরী, দিঘা, দার্জিলিং বেড়াতে যান।
কিভাবে চলছে এই জাল হোটেল ব্যবসা? ডিজিটাল লেনদেনের যুগে এখন ঘুরতে যাওয়ার আগে ঘরে বসেই হোটেলের খোঁজ নেন ভ্রমণ পিপাসুরা। পর্যটকদের এই আগ্রহকেই কাজে লাগাচ্ছে প্রতারকরা। ভুয়ো হোটেলের ওয়েবসাইট খুলে ফাঁদে ফেলা হচ্ছে গ্রাহকদের। সেই ক্ষেত্রে আসল ওয়েবসাইট ভেবে অনেকেই পঞ্চাশ শতাংশ অগ্রিম টাকা দিয়ে হোটেল বুক করছেন। তবে বাস্তবে ভ্রমণের জায়গায় গিয়ে হতাশ হতে হচ্ছে গ্রাহকদের। হোটেল কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছে, এরকম কোনো নামে কর্তৃপক্ষ কোনো বুকিং নেয়নি, এমনকি কোনো টাকাও তাদের কাছে আসেনি। বীরভূমের তারাপীঠেও নামী হোটেলগুলির নাম করে এই ধরনের প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ পর্যটকরা। হোটেল কর্তৃপক্ষ সাধারণ মানুষকে সচেতন করছেন যাতে এইভাবেই বুকিং না করে কেউ। শুধু তারাপীঠ না, পুরী থেকে শুরু করে দিঘা, মন্দারমণি, দার্জিলিংয়ের একাধিক হোটেলের নাম করে অনলাইনে ভুয়ো ওয়েবসাইট ঘুরছে। সেখানেই নানা প্রলোভন, অফারের নাম করে ফাঁদ পেতেছে প্রতারকরা। রামপুরহাট শহরের বাসিন্দা সমীরণ মণ্ডল নামে এক ব্যক্তি পুরী যাওয়ার জন্য অনলাইনে হোটেল বুক করতে গিয়ে প্রতারণার শিকার হতে যাচ্ছিলেন। তবে শেষ মুহূর্তে তিনি সতর্ক হয়ে আর বুকিং করেননি। Bureau report, Rampurhat T V.
হোটেলের বিষয় হচ্ছে যে কিছুদিন আগে পুরী যাব এরকম একটা চিন্তাভাবনা করছিলাম। তো হোটেলের সাথে ওখানে যে সমস্ত ওয়েবসাইটে যে হোটেলগুলো দেখা যায় সেই হোটেলগুলোই একটা ভালো হোটেলের সেখান থেকে ফোন নাম্বার জোগাড় করে তার সঙ্গে কথা বলি। তো তারা একটা বড় ভাড়া বলে এবং তা ভাড়া বলার পরে তাকে ডিসকাউন্টের জায়গায় আসে এবং সেক্ষেত্রে বলা হয় আমি যদি ফিফটি পার্সেন্ট পে করি তাহলে সেক্ষেত্রে আরও বেশি মানে ওরা অফার দেবে এবং সেক্ষেত্রে অনেক সময় ডিনার ফ্রি করে দেওয়া, কিন্তু একটাই শর্ত থাকে যে ফিফটি পার্সেন্ট আমাকে পুরো পেমেন্ট করতে হবে। তো এই ঘটনাটা শুধু একই না, এর আগেও আমি বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখেছিলাম যে অনেক লোকই প্রতারিত হচ্ছে। বিভিন্ন মানে ওয়েবে গিয়ে, ওয়েবসাইটগুলো গিয়ে খোঁজ করলে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে এক প্রতারক চক্র, তারা মেনলি এগুলো করছে। তো আমি সবার কাছে আবেদন রাখবো যে আগামী দিনে কোথাও যদি হোটেল বুকিং বা এই সমস্ত জায়গায় যদি যেতে হয়, বিশেষ করে তারাপীঠ, আমাদের ইয়েতে দার্জিলিং, মন্দারমণি এবং পুরী, এই সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় অনেক বেশি পরিমাণে লোকজন যাওয়া আসা করে, সেই সমস্ত জায়গায় যাওয়ার আগে, টাকা দেওয়ার আগে অন্ততপক্ষে দু তিনবার একটুখানি ভেরিফাই করা উচিত। প্রয়োজনে হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কীভাবে যোগাযোগ করা যায় সে ব্যাপারটা নিজেরাই সার্চ করুন এবং সেখানে যোগাযোগ করুন। এবং অযথা এই ওয়েবসাইটের ফাঁদে পা না দিয়ে এই টাকা না দিলে একদম মানে সবাই প্রতারিত হবে, এই বার্তাও আমি সবাইকে দিতে চাই।
এখন আমরাও দেখছি এরকম কিছু দিন ধরে আমাদেরও গেস্ট আসছে, যেটা আমাদের কমপ্লেন স্বরূপই আসছে যেটা বলতে পারেন। তো বিভিন্ন ফ্রড যে ওয়েবসাইট উঠেছে, সেই ওয়েবসাইট থেকে কিছু কিছু বুকিং ওরা ডিসকাউন্টের মাধ্যমে বুকিংটা তুলে নিচ্ছে, যে টাকাটা ফ্রডের মাধ্যমে চলে যাচ্ছে। যেমন আমাদের হোটেলেও হয়েছে, হোটেল সোনার বাংলা তারাপীঠেও হচ্ছে, পুরীতেও হচ্ছে, এমনকি অনেক অনেক ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটে ওনারা বুকিংটা তুলে নিচ্ছে, বুকিং নেওয়ার পর অতিরিক্ত পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে এবং একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, যে অ্যাকাউন্টে আমাদের হোটেল সোনার বাংলারও নাম দিচ্ছে, সেখানের ক্ষেত্রে টাকাটা ফ্রডের হাতে যাচ্ছে। আমরা একটা মানে এখন একটা সূচনা দিতে চাইছি যে গেস্টের, যে এই সমস্ত ফ্রডের হাতে পড়বেন না, ডাইরেক্ট প্রপার্টিতে কল করে নেবেন, সেই কল করে ভেরিফাই করার পরেই তবেই বুকিংটা করবেন। আমরা এটা একটা সূচনা দিতে চাইছি। এরকম আমাদের ম্যাক্সিমাম অনেক গেস্টই আমরা দেখছি। কালকেও একটা গেস্ট এরকম চেক আউট হয়েছে, সেও সেম প্রবলেম, আট হাজার টাকার মতো, ম্যাক্সিমাম আট হাজার টাকার মতো উনিও ফ্রডের হাতে পড়েছে। আমাদের এখানে সে পরিচিত গেস্ট যদিও, সে কমপ্লেনটা করে গেল। আমরাও এটা নিয়ে অনেকটা দেখছি, কিন্তু তাও আমরা একটা সূচনা দিতে চাইছি যাতে এরকম নেক্সট টাইম না হয়, কোনো ফ্রডের হাতে কন্ট্যাক্ট নাম্বারের আমাদের আগে প্রপার্টিতে কন্ট্যাক্ট করে যাতে এ করে নেয়।